আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটা ওপেন অ্যান্ড এন্ড ডিসকাশন করব। সেই ডিসকাশনটা হচ্ছে আসলে যারা পড়াশোনা করতে ফিল পাও না, ফিল আসে না, বিশেষ করে আমাদের ক্লাস 6 থেকে ক্লাস 10 যে কোনো বয়সের বাচ্চা কাচ্চারা এটা আসলে দেখতে পারো। বাট কোনো একাডেমিক আলোচনা আসলে হবে না। সো তুমি যদি আসলে একাডেমিক কোনো জিনিসের প্রবলেম খুঁজতে এই সাথে যুক্ত থাকো, তাহলে আমি বলবো যে তুমি এটা স্কিপ করতে পারো। বাট বিলিভ মি, তুমি তোমার পড়াশোনার ভিতরে উৎকর্ষ সাধন করতে পারবা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে। সেটা রিলেটেড আমি যাবতীয় কথাবার্তা বলে দিব, কারণ এই ভুলগুলো আমার হইতো। বিশেষ করে আমি যখন 8, 9, 10 এগুলোর ভিতরে থাকতাম, আমি প্রায়শই এটার প্রবলেম ফেস করতাম। আমি রীতিমতন মানে কান্নাকাটি করার মতন অবস্থা আসতো পড়াশোনা দেখলে, সমাজ পড়তে দিলে, ধর্ম পড়তে দিলে, মানে জাস্ট ভাই নিতে পারতাম না রীতিমতন। তো ঝামেলাটা হচ্ছে এখানে যে যারা আমরা পড়াশোনার মধ্যে ফিল পাই না, বিশেষ করে তাদের ভিতরে এই প্রবলেমটা সব থেকে বেশি অ্যারাইজ হয়। আমি তোমাকে বলি এই কারণটার একটা বাস্তব ভিত্তিক উদাহরণ। আমি যখন ক্লাস 6, 7, 8, 9, 10-এ ছিলাম, আমার পড়াশোনার পরিমাণ যতটুকু ছিল, 11, 12-এ তার ডাবল, অ্যাডমিশনে এসে তার 4 টাইমস, 5 টাইমস, ভার্সিটিতে এসে যে চিল চিল বলা হয় সেটা হচ্ছে তার 10 টাইমস বা 20 টাইমস গ্রেটার বা 10 টাইমস বা 20 টাইমস বেশি। তারপরও দেখো আমি সারা দিন রাত কাইন্ড অফ হচ্ছে দেখা যায় স্টুডিওতেই থাকি, অথবা হচ্ছে নিজেরই এই যে সকল তোমাদের সাথে যুক্ত থাকার জন্য বিভিন্ন কন্টেন্ট বানাই, ক্লাস নেই, এই করি ওই করি, হ্যান ত্যান করতে করতেই সময় চলে যায়। তাহলে তারপরও আমি এই 20 টাইমস বেটার পড়াশোনাটা এই সময়ের ভিতরে তাও মেনটেন করে ফেলি, পাস তো হয়েই যায় ভার্সিটিতে। বাট ওই সময়ে আমি মানে এত কম পড়াশোনা তারপরও নিতে পারতাম না। ঝামেলাটা আসলে কোথায়? এই ভার্সিটিতে এসে আসলে পড়াশোনাগুলা ফিল করা যায় কিছুটা। ফিল বলতে কেমন ফিল? খুব মজা লাগে এমন না ভাইয়া। পড়াশোনা, একাডেমিক পড়াশোনা করতে এ জীবনে কারো মজা লাগছে এমন কোনো মানুষজন আমার সাথে যুক্ত নাই। তোমাদের ভিতর থেকে যদি কেউ থেকে থাকে কাইন্ডলি কমেন্ট করো, আমি চেষ্টা করবো হচ্ছে তার সাথে নিজে যোগাযোগ করার, তার টিপস অ্যান্ড ট্রিক্স আসলে কী যে তার একাডেমিক জীবনের পড়াশোনা আসলে ভালো লাগে সেটা আর কি জানার অবশ্যই চেষ্টা করবো। বাট দেখা যায় যে নন একাডেমিক পড়াশোনাগুলো আমাদের ঠিকই খুব ভালো লাগে। গল্প, উপন্যাস, যে বইগুলা, ফিকশন, পেপার, ম্যাগাজিন, এগুলা বইমেলা থেকে এত এত বই বিক্রি হয়, মানুষজন জ্ঞানের জন্য, ইতিহাসের জন্য অনেক অনেক বই পড়ে ভাই, বিলিভ মি। আমি এ যাবৎকালে একটা মাত্র বই পড়তে পারছিলাম, সেটা হচ্ছে আমি কিনে নিজে ওই লাল সালু পড়ার পরে সৈয়দ ওয়ালিউল্লাহর অনেক বড় ফ্যান হয়ে গেছিলাম। That's why চাঁদের অমাবস্যা নামক তার একটা উপন্যাস আছে, সেটা আমি কিনে পড়ছিলাম। বাদ বাকি অন্যগুলাও পড়ছি, তবে বিলিভ মি আমি অতটাও একেবারে খুব পড়াকু মানুষ হিসেবে নিজেকে গড়ে উঠাতে পারি নাই। হ্যাঁ, আমি টিভি সিরিজ যেগুলো আসলে শিক্ষণীয় টাইপের এমন কিছু, ওগুলো আবার দেখছি। আমি হচ্ছে নিজে ওই কোথাও কেউ নেই ওই নাটকও কমপ্লিট করছি। আজ রবিবার হুমায়ুন আহমেদের বেশ কিছু ক্রিয়েশন আমার পছন্দ। যাই হোক, তোমাদের অনেকের অনেক ধরনের হচ্ছে জিনিসপত্র এসব পড়তে ভালো লাগে, সেটা বিন্দুমাত্র হচ্ছে সেই যেই তোমার যেই সত্তাটা ওগুলার প্রতি এতটা বেশি আকর্ষী, ওই সত্তাটাকে মরে যেতে দিও না ভাই, ওটাকে বাঁচায় রাখো। ওটাই তুমি আসলে, ওটাই আসল তুমি, বুঝছো? ওটাই তোমার ফার্দার জীবনে যে কাজে লাগবে। আর বাকিটা যেটা তুমি একাডেমিক পড়াশোনা করো, জোর করে যেটাতে পড়াশোনা করো, সেটা আসলে তুমি না, সেটা আসলে তোমার একটা রূপ।
তো ওটা তোমাকে খুব বেশি দূর কাজে মানে আগায় নিয়ে যাবে না। তো ওই সত্তাটাকে বাঁচতে দিও, ওই সত্তাটাকে নিজের মতন স্বাধীন হইতে দিও। তবে হ্যাঁ, তোমার একাডেমিক জীবনটা জরুরি। কেন? তোমার সার্টিফিকেশনের জন্য, তোমার পরিবার পরিজনের যে এক্সপেকটেশন আছে সেটা ফিল আপ করার জন্য, তোমার নিজের একটা পর্যায়ে যেতে হবে সেটার জন্য, তোমার 10 জনের মধ্যে দাঁড়াতে হলে এই জিনিসটা দরকার। সো এটা আমাদের জন্য অপ্রয়োজনীয় না। আজকে ওই জিনিসটাই, এই যে যেটা প্রয়োজনীয় জিনিস, যেটার উপরে আমাদের আগ্রহ কম, সেটাকে আমরা কীভাবে বাড়াতে পারি সেই রিলেটেড কথাবার্তাই বলবো। সো যাদের কম তারা যদি এটা শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা উপকার পাবা। তো চলো তাহলে আমরা শুরু করি। প্রথমত আমরা যদি দেখি যে মেইনলি আমার যে প্রবলেমটা হইতো, আমি ওই জিনিসটাকে ফিল করতে পারতাম না, আমার ভালো লাগতো না, আমি কেন জানবো এটা, কেন পড়বো এটা, এই that's the thing. এটা হচ্ছে একটা মেইন মোটো। এটা যদি তুমি কোথাও জানতে পারো বা জেনে যাও বা বুঝে যাও, তাহলে কাইন্ড অফ তুমি ওই পড়াটা জিনিসের প্রতি একটু আগ্রহী হবে। আরও বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, চলো একটা একটা করে ধরে ধরে বলি। প্রথমত যেটা হচ্ছে জোর করে পড়া লাগে, সেটা হচ্ছে একাডেমিক পড়া। আমি কিন্তু আবারও বলতেছি, তোমরা দুইটা জিনিস কমেন্ট করবা, এটা আমি নিজে দেখবো, নিজে পড়বো। এক, যাদের মনে হয় যে ভাই আমার একাডেমিক লাইফ পড়তে অনেক বেশি ভালো লাগে, একাডেমিক জীবনের পড়াশোনাকে আমি খুব ভালোবাসি, মন থেকে পড়তে পারি, তারা কমেন্ট করবা, তাদের সাথে জেনে আমি শুনবো যে আসলে কেন ভালো লাগে। আর দুই, তোমার নিজের সত্তাটা আসলে কি, তুমি আসলে কোন জিনিসটা পড়তে ভালোবাসো, গল্প, উপন্যাস, পেপার বা ম্যাগাজিন বা হচ্ছে নন একাডেমিকের কোন জায়গাগুলো পড়তে ভালোবাসো, সেটাও কমেন্ট করবা। ওকে, এরপরে আসো যেটার কথা বললাম, এবার চলে আসো যদি আমি ফিল করতে চাই, আমার একাডেমিক পড়াশোনা নিয়ে কথাবার্তা বলতেছি, যেগুলো আমাদের প্রয়োজনীয় একাডেমিক পড়াশোনা, বাট আমার হচ্ছে কি ওই যে ফিল আসে না এই পড়াশোনার প্রতি। একাডেমিক পড়াশোনা যা আমাদের প্রয়োজনীয় সেটা ফিল করার জন্য প্রথম যে টার্মটা সেটা হচ্ছে আপন ভাবা, যেটা খুব কষ্টকর এবং দুঃসাধ্য একটা ব্যাপার। আমরা কেউই এই পড়াশোনাটাকে আপন ভাবতে পারি না, এটা খুব সত্য। তোমাকে দেখা গেছে যদি জেলে আটকে রাখা হয়, তারপরেও তুমি দেখা গেছে লুকিয়ে লুকিয়ে দূর থেকে ছোট ছোট চোখ দিয়ে হলেও দেখা যাবে যে ওই যে কোনো গল্প ম্যাগাজিন যেটার উপর তোমার অ্যাডিকশন আছে সেটা তুমি পড়ো। কিন্তু এই জিনিসটাকে আমরা আপন ভাবতে পারি না। এটা আমাদের মানে দেখা যায় গাইডের ভিতরে তুমি গল্প বা ম্যাগাজিনের মানে লুকিয়ে রেখে পড়তেছো, অথচ গাইড এত মোটা বই এত টাকা দিয়ে কিনলা, ওটা তুমি পড়তেছো না। সো আপন ভাবার একটা চেষ্টা করা যেতে পারে, ফার্স্ট কাজ, যেটা খুবই সহজ আমি বলতেছি না। আর চাইলেও মনে মনে মানে উপরে উপরে তুমি আপন ভাবছো, মন থেকে ফিল আসতেছে না, তাহলে ওই আপন ভেবে আসলে লাভ নাই। তুমি চিন্তা করছো না এটা আমার অনেক কাছের, আমি এটা দিয়ে পাশ বালিশ বানিয়ে ঘুমাবো, মানে আমার সব সাথে সবসময় লেগে আছে, লাভ নাই ভাই, ওই আপন ভাবার কথা বলতেছি না। আপন ভাবার মানে হচ্ছে যে পড়াটা আছে, যে কন্টেন্টটা আছে, সেটাকে তোমার ধরে নিতে হবে যে এটুকু তো আমার পড়াই লাগবে, পড়াই লাগবে। তাহলে আমি কান্নাকাটি করে 5 ঘন্টা ধরে না পড়ে যদি 2 ঘন্টা বা 2.5 ঘন্টার ভিতরে পড়াটাকে শেষ করে ফেলতে পারি, মনে রাখতে পারি, তাহলেই তো আমার জন্য সুবিধা। এটা হচ্ছে একটা আপন ভাবার টেকনিক। যদি এরকমভাবে কাজ করতে পারো তাহলে দেখা যাবে কিছুটা তুমি আগায় থাকতে পারবা। ওকে, এরপরে চলে আসো অ্যাপ্লিকেশন জানা, মানে যেটা তুমি পড়তেছো সেখান থেকে ভালো মার্কস নেওয়ার জন্য, ভালো উত্তর করার জন্য অবভিয়াসলি তোমাকে টেস্ট পেপার সলভ করতে হয়, কোয়েশ্চেন সলভ করতে হয়, যেখান থেকে আসলে কোয়েশ্চেন আসছে কীভাবে, কিউবি সলভ করতে হয়, তাই না? কোয়েশ্চেন তো সলভ করতে হয়, বোর্ড কোয়েশ্চেন হোক, স্কুলের কোয়েশ্চেন হোক, কোয়েশ্চেন সলভ করতে হয়। সো এই অ্যাপ্লিকেশনটা জানা, এই অ্যাপ্লিকেশনটা যদি বাস্তবিক বিষয়ের সাথে মিলানো যায় তাহলে তোমার পড়াশোনার প্রতি একটা আগ্রহ থাকে এবং বিলিভ মি এটা হচ্ছে অনেক দিন লাস্টিং করে, মানে অনেক দিন মনে থাকে তোমার, অনেক দিন মনে থাকে। এটা একটা কাজ, বুঝছো? এই কাজটা করে দেখতে পারো ভাইয়া, এটাই সব থেকে বেশি আমার জন্য হেল্পফুল হয়েছিল। সমাজ পড়তে আমি পারতাম না, আমার একটা জিনিস মনে থাকতো না, বিশেষ করে মানে ঐতিহাসিক ব্যক্তিত্বেরই নাম মনে থাকতো না, সেখানে হচ্ছে যে তারা কি কাজ করে গেছিলেন সেটার কথা আর কি বলবো। পরে আমি বাস্তবিক জিনিসের সাথে কেমনে মিলাইলাম, আমি হচ্ছে দেখলাম যে আমার যেদিকে আসলে একটু বেশি মানে কি বলে কাইন্ড অফ যে বায়াসনেস আছে, যে ধরো আমি হচ্ছে মুভি সিরিজ দেখতে খুব ভালোবাসি, ওই মুভি সিরিজগুলোতে হিস্টোরিক্যাল জিনিসপত্র আসে। আবার মানুষ কখনোই তার ইতিহাসকে ছেড়ে রাখতে পারে না। আমি আজকে যা করতেছি তার ডট বাই ডট বাটারফ্লাই ইফেক্টের মাধ্যমে হলেও আগের জিনিসের সাথে কানেক্টেড। এই যে বাস্তবিক কিছু জিনিসপত্রের সাথে যখন আমি মিল পেলাম, তখন আমি খোঁজা শুরু করলাম যে আমি সামনে কি করব, এটারও কাইন্ড অফ বেশ কিছু পার্সেন্টেজ উত্তর পেছনে দেওয়া আছে, তো চলো একটু খুঁজে দেখি তাহলে। তারপর আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে দেখলাম যে আমি নিজে পড়ে বোঝার থেকে কেউ যদি ওই ঘটনাটা আমাকে ব্রিফ করে দেয়, সারমর্ম করে দেয়, তাহলে আমি খুব ভালো বুঝতে পারি। তো এই যে ব্রিফ বা সারমর্ম করে দেওয়ার জন্য সমাজ, ইসলাম শিক্ষা, এই টাইপের যে জিনিসগুলা, সেগুলোর জন্য সবথেকে উপাদেয় যে জিনিসটা সেটা হচ্ছে ক্লাস করা। সেই ক্লাসটা করতে পারো হচ্ছে তুমি যে তোমার স্কুলে বা কোচিংয়ে, বা আমাদের জন্য আমাদের সাজেশন হচ্ছে এই যে আমাদের একাডেমিক প্রোগ্রামগুলো চলতেছে, ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 8, তুমি যে ক্লাসেরই হও না কেন, অনস্টপ একাডেমিক প্রোগ্রামের ভিতরে ধরো একটা সমাজের যে কোনো কিছু দুঃসাধ্য ব্যাপার আমরা পড়ে বুঝি না, এই কালচার ওই কালচার, অমুক নিগোষ্ঠীর কাজ তুমুক নিগোষ্ঠীর কাজ, এগুলা যেগুলো আমরা বুঝি না, আরামসে আমরা বুঝতে পারি। কারণ এখানেও ভাইয়া তোমাকে তোমার বইয়ের জিনিসটাই আগে বুঝিয়ে দিবে, তারপরে তোমার বই আবার আন্ডারলাইন করে দিবে যা যা তোমার দরকার। সো বাস্তবিক বিষয়টা আমার জীবনে আসছিল আমার ফ্রেন্ডের দ্বারা, আমি ওর দ্বারা হচ্ছে বুঝে নিতাম। ও কোনোদিন সমাজের ভিতরে দেখা যেত যে 95-এর নিচে পাইতোই না, সব একেবারে হুবহু মুখস্থ করে ফেলতে পারতো, বাট আমি পারতাম না ভাইয়া। সো কাইন্ড অফ বাস্তবিক বিষয়ের সাথে যদি মিল করতে পারো। তারপরে 11 12-এ প্লাস 9 10-এ আমার কেমিস্ট্রি বা রসায়নের প্রতি ভালোবাসারও জন্মালো সেম ওই বাস্তবিক বিষয়ের সাথে তুলনা করেই। দেখো কেমন বাস্তবিক বিষয়ের সাথে তুলনা করার কথা চিন্তা করতেছি। ধরে নাও কেমিস্ট্রির কথা যেটা আমি বলতেছি, আমাদের জীবনে কেমিস্ট্রি ওই যে প্রথম যে একটা চ্যাপ্টার থাকে না, ওই চ্যাপ্টারের ভিতরে কিন্তু তোমার বাস্তবিক জীবনের সাথে সব কিছু রিলেট কোথায় হচ্ছে সেটা বলে দেওয়া আছে, বাট আমি তুমি অতটা বেশি আসলে কি গুনি না। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে যে ব্রাশ করতেছো, আমরা সবাই যে ফ্রেশ হই ব্রাশ করি, কি আছে এটার ভিতরে? কেমিস্ট্রি। আমাদের ব্যাকটেরিয়া কর্তৃক নিঃসৃত যে কি বলে যে ধরো বর্জ্য, যেটার ভিতরে অবভিয়াসলি যেটা অ্যাসিডিক, সেই অ্যাসিডিক জিনিসটাকে প্রশমিত করা হয় ক্ষার দ্বারা, ক্যালসিয়াম ফ্রোমাইড দ্বারা, যেটা আমাদের টুথপেস্টের মেন উপাদান। এই যে জিনিসপত্রগুলা, এগুলার সাথে যদি একটু রিলেট করতে পারো যে আমি কেন এই জিনিসটা পড়বো, কেন কোথায় আমার এই জিনিসটার অ্যাপ্লিকেশন, কীভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারি, তাহলে তোমার কিছুটা হলেও দেখা যাবে কি আসতেছে, ওই পড়ার প্রতি ফিল আসবে, ওই পড়াশোনাটা তুমি মনেও রাখতে পারবা বাস্তবিক বিষয়ের সাথে তুলনা করলে। তোমার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনাগুলোকে একটু দেখো না, নিয়ে আসো না, টুকটাক নিজে একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করো না, করে দেখো একটা দিন আর কি এফোর্ট দেওয়ার চেষ্টা করো, দেখবা কিছুটা হলেও ধীরে ধীরে তুমি তার প্রতি কি হচ্ছ, উইক হচ্ছ, বুঝছো? সো তোমার যেটা আসলে খারাপ লাগে সেই জিনিসটার প্রতি এরকম বাস্তবিক মানে কাজটা করতে পারো। এবং আরেকটা ট্রিক্সের কথা বলি, সেটা হচ্ছে একা ভাবা না, একা একা ভাবা। একা একা ভাবা মানে কি, ধরো আমি যদি এই যে এই ফিল না করে পড়ে, এই একা একা না ভেবে বাস্তবিক বিষয় অ্যাপ্লিকেশন না জেনে যদি কাজ করতে থাকতাম, তাহলে বোঝায় আজকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি এটা হয়তো বা আমার কপালে আর কি ছিল না। কেন বলতেছি, বায়োলজি জীবনে আমার পছন্দের জায়গাটা দখল করতে পারে নাই, না পারাতেও আমি বায়োলজি দাগায় এবং বায়োলজিতেই কাইন্ড অফ রিটেনের মধ্যে সব থেকে বেশি মার্ক পাইছিলাম। ঢাকা ইউনিভার্সিটির যে রিটেন পরীক্ষা ছিল, মানে দুইটাতে একসাথেই হয়েছে এমসিকিউ রিটেন, তো ওই বায়োলজির ভিতরে আমি সব থেকে বেশি মার্ক পাইছিলাম ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির থেকেও বায়োলজিতে পাইছিলাম হচ্ছে কত, একটা ভুল ছিল মানে হচ্ছে 7.5 পাইছিলাম, অন্যান্যগুলোতে দেখা গেছে যে 5, কোথাও 5 5 5 করে, আর এটাতে পাইছিলাম 7.5, বুঝছো?
একমাত্র। অথচ বায়োলজি জিন্দেগিতে আমার ভালো লাগা সাবজেক্টের ভিতরে ছিল না। এটা কেমনে হয়েছে? এই যে একা একা ভাবা, বায়োলজির যে কোশ্চেন ব্যাংকটা ছিল, যা যা কিছু শেষ সময় এসে পড়তে হইতো, কি এক ভাইয়ের সান্নিধ্যে এসে বায়োলজিটাকে কিছুটা ফিল হওয়া শুরু করলো যে ও আচ্ছা, এই যে আমরা যে বায়োলজির বিভিন্ন শব্দ পড়তেছি, ওই হোমোস্যাপিয়েন্স, হোমোস প্লাস লোগোস, এই জায়গা থেকে যে আসছে হোমোলোগাস, কত কি জিনিসপত্রগুলো, এটা কই থেকে আসছে, কি নাম, আমার তো আগে মনেই থাকতো না। আমার রীতিমতন কি বলবো যে বিরক্ত লাগতো শুরু করলেই। বাট ওটা যদি একটু বাস্তব ভিত্তিক জিনিসের সাথে তুলনা করে দেখলাম যে কেন দরকার এই জিনিসটা আসলে, কেন আমাদের প্রাণীগুলাকে সবগুলা যে ক্যারেক্টারিস্টিকে ভাগ করতে হবে, না ভাগ করলে যত কোটি কোটি প্রাণী আছে সবাইকে নিয়ে আলাদা আলাদাভাবে পড়তে হবে, এত এত কঠিন কাজ। এখন তুমি যদি চিন্তা করো কেন পড়তে হবে, ফার্স্ট অফ অল তোমার মার্ক পাওয়ার জন্য, একেবারে যেটা একেবারে রিয়েল, সেই রিয়েলটার ভিতরে যাবা, আবেগ টাবেগের দরকার নাই কোনো। ক্লিয়ার কথা শেষ। এরপরে আসো ওই যে একা একা ভাবা, তুমি যখনই একটু একা টাইম পাচ্ছ, নদীর ধারে বসে আছো, অমুক সময় একটু টাইম কাটাচ্ছ, দেখতেছো লনলিনেস, ফোনের ভিতরেও চার্জ নাই, চার্জে লাগায় ফোন টিপা তো ঠিক না, টিপবাও না কখনো, এটা খারাপ একটা অভ্যাস, বদ অভ্যাস, তো what ever, তোমার একা আছে, তুমি তোমার প্রিয় সাবজেক্টটা, পছন্দের সাবজেক্টটাই প্রয়োজনে ভাবতে পারো। একা একা যদি ব্রেন স্টর্ম করো, দেখবা ওই সাবজেক্টের প্রতি আলাদা একটা এক্সিলেন্সি চলে আসছে, অলরেডি তো একটা আছে, আলাদা আর একটা চলে আসছে। এরপরে আসো যেটা হচ্ছে যে ধরে নাও ফিল করে পড়া তোমার ওইটা হইলো না, তাহলে এখন তোমার জন্য কাজ হচ্ছে কি, সেকেন্ড অপশন, জোর করে পড়তে হবে, আর কিচ্ছু উপায় নাই, জোর করে পড়তে হবে। এবং বিলিভ মি, অনেকেই বলে আসলে জোর করে সব কিছু হয় না, বাট আমি বিলিভ করি যে জোর করে পড়াশোনাটা হচ্ছে হয়, যেটা আমার দ্বারা হওয়ানো হয়েছিল, লিটারেলি হওয়ানো হয়েছিল। আমি নিজের উপরে প্রেশার ক্রিয়েট করছিলাম, অন্য কারো থেকে প্রেশার ক্রিয়েট করার কথা বলতেছি না। আমি তোমার ক্যামেরার সামনে ধরো আছি, তুমি এই আমার একাডেমিক প্রোগ্রামগুলোর যে আমি কথা বলতেছি, ধরো যে হ্যাঁ তুমি তোমার সকল সমস্যার সমাধান এটার ভিতরে পেয়ে যাবা, বিশেষ করে স্কুল লাইফের। সো 9, 10, 8 যেটার ক্লাসই হও না কেন, তুমি এই প্রোগ্রামটাতে সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে আমি তোমাকে অর্ধবার্ষিকের একটা প্রেশার দেখাতে পারবো, বার্ষিকের একটা প্রেশার, টেস্ট পরীক্ষার একটা প্রেশার, এগুলো দেখাতে পারবো। বাট বিলিভ মি, তুমি ক্লাস করতেছো কি না করতেছো এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সো তুমি নিজেকে ফাঁকি দিলে আসলে আর কিচ্ছু করার নাই। বাট তুমি যদি প্রেশার ক্রিয়েট করতে পারো নিজের উপরে, এই ক্ষমতাটুকু যদি অর্জন করতে পারো, বিলিভ মি তুমি এখান থেকে কোপ আপ করতে পারবা। প্রেশার কেমনে ক্রিয়েট করবা? কিছু হচ্ছে একেবারে মানে লো ক্লাসিক্যাল কথাবার্তাগুলো বলি, বাট দেখবা তুমি এখান থেকে উপকার পাবা। যেমন ফোনের ওয়ালপেপার বা ফোনের ভিতরে কাউন্টডাউন দাও, ফোনের ওয়ালপেপার বা কাউন্টডাউন দাও যে তোমার পরীক্ষাটা সামনে না, পরীক্ষার রুটিনটা হচ্ছে ওয়ালপেপার দিয়ে দাও, দেখো এটা কাজ করবে। বিলিভ মি, এটা অনেক মানে মনে হচ্ছে যে কি এগুলা ছোট, মানে কি এগুলা বা কি বলে ছোট ছোট কাজ কি করতে বলতেছেন, আদৌ এটা কাজ করবে? বিলিভ মি ভাই, এটা কাজ করবে। আমি এখনও আমার ভার্সিটির কিছু স্টুডেন্টকে দেখি যারা এক্সাম আসার আগ দিয়েই হুট করে হচ্ছে ফোনের ওয়ালপেপারে দেখা যাচ্ছে এটা দিয়ে দিয়েছে। কেন? কারণ ও দেখা যাইতেছে দিনের বা 24টা বার হইলেও 24 ঘন্টার ভিতরে 24 বার, তার থেকে বেশি সময় বেশি বার ফোন ধরেই, যতবার ধরবে ততবার তার সাবকনসিয়াস মাইন্ডে এটা হিট করবে, পরীক্ষা আসতেছে, পরীক্ষা আসতেছে, পরীক্ষা আসতেছে, তাকে পড়তে হবে, এটা হয়, ঠিক আছে। এরপরে হতে পারে যে স্টিকি নোটে তুমি সুন্দর মতন লিখে রাখো যে জিনিসগুলো।